Hi friends, science vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো দ্বিতীয় SLST পরীক্ষা নিয়ে, যেটা 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা, তা নিয়ে পরীক্ষা পিছোতে সুপ্রিম কোর্টেই যাবেন যোগ্যরা, এটা প্রকাশ পেয়েছে এই সময়তে, ঠিক আছে। যেখানে বলা হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে স্কুল সার্ভিস কমিশন পরীক্ষায় বসার আবেদন করার সময়সীমা 10 দিন বাড়িয়েছে। তবে আবেদনের দিন বাড়ালেও রাজ্য সরকার ও এসএসসি পরীক্ষার দিন পিছোতে নারাজ। এ নিয়ে যোগ্য চাকরিহারা শিক্ষকদের একাংশ ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন বলে জানা গিয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি সতীশচন্দ্র শর্মা 21শে আগস্ট SLP শুনানিতে নতুন করে আবেদনের জন্য 10 দিন বাড়ানোর নির্দেশ দিয়েছিলেন। শীর্ষ আদালতের সেই নির্দেশ মেনে এসএসসি শুক্রবার বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে যে শনিবার বিকেল 5টা থেকে 2রা সেপ্টেম্বর রাত 11টা 59 পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। 3রা সেপ্টেম্বর সন্ধ্যা থেকেই প্রার্থীরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। কিন্তু রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশন 7ই সেপ্টেম্বর নবম দশম এবং 14ই সেপ্টেম্বর একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগের পরীক্ষা অনড়। পরীক্ষার দিন পিছোতে পাল্টা তৎপর 2016 সালে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারাও। তাদের বক্তব্য, পরীক্ষার দিন অপরিবর্তিত রাখলে তারা নতুন ফর্ম ফিল আপ করলেন, তারা পড়বেন কখন? তাছাড়া চাকরিহারা যেসব শিক্ষক শিক্ষিকা নিয়মিত ক্লাসে যাচ্ছেন, ক্লাস নিচ্ছেন, পরীক্ষায় খাতা দেখছেন, তারা নিয়োগ পরীক্ষার জন্য প্রস্তুতিই বা নেবে কখন? তাই যাতে পুজোর ছুটিতে পড়াশোনার সুযোগ থাকে সেই কথা বিবেচনা করে করুক এসএসসি এবং হচ্ছে রাজ্য। শীর্ষ কোর্ট বৃহস্পতিবার নির্দেশিকায় বলেছে যে ফর্ম ফিল আপের জন্য 10 দিন দিলে পরীক্ষা সংক্রান্ত অন্যান্য নির্ঘণ্টও পিছোতে পারে। কিন্তু রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত শুক্রবার 23 জন জেলা শাসক, পুলিশ সুপার এবং কমিশনারদের বৈঠকে 7ই এবং 14ই সেপ্টেম্বর এসএসসি পরীক্ষা নির্ঘণ্ট ধরে চূড়ান্ত প্রস্তুতি নিতে বলেছেন। পরীক্ষা কেন্দ্রের প্রস্তুতি, নিরাপত্তা, গণপরিবহন এবং বর্ষার কথা মাথায় রেখে প্রয়োজনীয় সমস্ত প্রস্তুতি রাখতে পারা আছে। সেই মতো এসএসসি ও নির্দেশিকা প্রকাশ করেছে। যোগ্য চাকরিহারা শিক্ষকদের তরফে চিন্ময় মণ্ডল শনিবার বলেছেন, আমরা শীর্ষ আদালতে ফের যাচ্ছি। স্কুল শিক্ষা দপ্তরের এক কর্তা অবশ্য বলেন, পরীক্ষা পিছোতে গেলে গোটা প্রক্রিয়ায় ধাক্কা খেতে পারে। চিন্ময়দের দাবি, 2016 সাল শূন্যপদ যেমন ছিল এবারও তেমন রাখতে হবে। চাকরিহারা আর যোগ্য শিক্ষক মেহবুব মন্ডল বলে আর এক যোগ্য মেহবুব মন্ডল বলেন যে নতুনদের সঙ্গে আনটেন্টের অসম লড়াই ভিত্তিহীন, ফ্রেশ সিলেকশন আলাদা হতে হবে। ইতিমধ্যে আমরা আইনজীবীদের মাধ্যমে রাজ্য সরকারের কাছে প্রস্তাব পাঠিয়েছি। যোগ্য অর্ডিন্যান্সের মাধ্যমে যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাইলে সরকার রক্ষা করতে পারে। আদালত এ ব্যাপারে হস্তক্ষেপ করবে না। তারপরেও তা গ্রহণ করা হচ্ছে না। এ নিয়ে সুপ্রিম কোর্টে মডিফিকেশন অ্যাপ্লিকেশনও করা হবে। তো ফ্রেন্ডস, এটা ছিল SLST সম্বন্ধীয় খবর। তো আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।